স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নষ্টার্খ অরষ্টনেমি স্বস্তি ন।
দেখো এখন আমাদের ঠাকুরকে ভোগ দিচ্ছে, ভোগ নিবেদন করছে, তাই আমাদের সবাইকে বললো বেরিয়ে যেতে ঠাকুর ঘর থেকে। তো আমরা এখন এই ঘরে এসে বসে আছি, পুজো প্রায় কমপ্লিট হতে চলেছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম। তা আজকে হলো উনিশে জ্যৈষ্ঠ আর তেসরা জুন। তো আজকে loknath puja, সবাইকে জানাই শুভ loknath পুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো সবার বাড়িতেই মোটামুটি loknath puja হয়, তো আমাদের বাড়িতেও হয়। আগের বছরই তোমরা দেখেছো আমাদের বাড়িতে মানে মূর্তি প্রতিষ্ঠা করেছি, এবার দু বছর হলো। তো আমি সকালবেলা ছটার সময় উঠে পড়েছি, উঠে স্নান টান করে নতুন নাইটি পরে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গেছি। হয়ে এখন আমি করছি ঠাকুরের রান্না। এখন প্রায় সাতটা বাজে, আমি ঠাকুরের রান্না বসিয়ে দিয়েছি। তো অনেক কিছু হবে ভোগে, তো কি কি ভোগ বানাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কীরকমভাবে loknath puja হচ্ছে, কীভাবে আজকে সারাটা দিন কাটাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, আমার ভোগ রান্না করা কমপ্লিট। তো আমার বর এখন লুচিটা ভাজবে আর পায়েসটা করছে, পায়েসও প্রায় হয়ে এসছে। তো এখন আমি ঠাকুরের এখানটা সাজিয়ে নিলাম, এই যে এই যে পুরো ঠাকুরের এখানটা সাজিয়ে নিয়েছি। আর এদিকে পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, পাশ ফল সাজিয়ে নিয়েছি। এদিকে আমার ছেলেও উঠে পড়েছে, ওকে স্নান করাবো। তারপরে সাড়ে বারোটার সময় ঠাকুরমশাই আসবে, তারপর আমাদের পুজো হবে। কি খাচ্ছ তুমি বলো? ওই এই যে দিচ্ছি। চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে সবকিছু দেখাচ্ছি। দেখো এখন আমি পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ পরে ঠাকুরমশাই চলে আসবে, তো দেখাচ্ছি আমি পুরো পুজোর জায়গাটা, আমাদের সবকিছুই কমপ্লিট।
বলে ভিডিও ভিডিও।
এ বাবু বাবু
এই দেখো সব কিছু কমপ্লিট।
এদিকে ওই ঘটির জলটা দাও তো বাবা।
আমাদের ভোগে কি কি হয়েছে দেখাচ্ছি।
ঘটি ঘটি, না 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 না, ঘটি।
এই যে খিচুড়ি হয়েছে, ফ্রায়েড রাইস, পাঁচ রকমের ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা। ও বরবটি ভাজাও আছে, বরবটি ভাজাটা দেখা যাচ্ছে না। এই যে বরবটি ভাজা, ছ রকমের ভাজা, আলুর দম, চাটনি, এই যে পায়েস। আর এখানে সমস্ত রকমের ফল রয়েছে, আমিত্তি রয়েছে, মিষ্টি রয়েছে, এখানে পঞ্চদেবতার রয়েছে। আর লুচিটা হবে তাহলেই হয়ে যাবে সমস্ত কিছু। এই যে,
বাজার দিয়ে কিনে আনছে।
আর এখানে এখন আমার মাসি কাঁঠাল ছাড়াতে বসে পড়েছে। আর এই যে তালের শ্বাসও রয়েছে। এই যে এদিকেও গোপালকে দিয়ে দিয়েছি, আমাদের গোপাল আর মাসিদের গোপাল, দুই গোপালকেই সমস্ত কিছু দিয়ে দিয়েছি সাজিয়ে। এই যে
তুই কটায় বেরোবি?
আমি সাতটা নাগাদ বেরিয়ে যাবো।
ওরে বাবা, তার আগে করে নিবি, একসাথে করলেই যাবেন, ওই বাড়ি যাবেন।
চলে আসো।
হ্যাঁ,
তাহলে ভাত।
হয়েছে তো, হয়ে গেছে তো। বাহ, আমার পিকু বাবা কি সুন্দর নমো করে। চলে আসো নমো করে,
তা কর, সব কর, তোর যতটা ইচ্ছা কর।
এখন দরজা যদি পুরোটা একসঙ্গে করে ইয়ে করা যায়, আমি মতো দুবার।
নমো করে চলে আসো।
ওম মধু ওম মধু ওম মধু।
ওই বটিটা সরিয়ে দরজাটা খুলতে খুলে দে।
আছে তো নেই,
খারাপ করে।
এগুলো জ্বালিয়ে দিতে হবে, ধূপকাঠি মোমবাতি সব জ্বালাতে হবে।
সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মেহর জাহ্নবী ভক্তি সম্পূর্ণ শ্রী মাতো দেবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুণ্য হিমাম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মেহর জাহ্নবী ভক্তি সম্পূর্ণ শ্রী মাতো দেবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুণ্য নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মেহর জাহ্নবী ভক্তি সম্পূর্ণ শ্রী মাতো দেবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুণ্য নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবীব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম শঙ্খচক্রং ধরম বিষ্ণু দ্বিভুজম পীতবাসনমরম্বে কর্মণা বিপ্রা পুণ্ডরীক সরে ধরিম। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যম বরদম শুভম নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। গন্ধপুষ্পে আধার সত্যই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এতে গন্ধপুষ্পে ওম মাংমণিওয়ালা দশকলাত্তনেই নমঃ। এতে গন্ধপুষ্পে অর্কমণ্ডল দ্বাদশ কলাত্তনেই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম উং সোমমণ্ডল ষোড়শ কলাত্তনেই নমঃ। ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে আতপ চাল কই
ওই পাশে বাটিতে দেখ।
এষ সচন্দ্র গন্ধপুষ্পং আদিত্যাদি নব গুরে নমঃ। এষ সচন্দ্র গন্ধপুষ্পং ইন্দ্রাদি দিগদশ পালে নমঃ। এষ সচন্দ্র গন্ধপুষ্পং চন্দন কই দদাতু নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নষ্টার্খ অরষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। loknath loknath এসছে, loknath এসছে।
দেখো এখন আমাদের ঠাকুরকে ভোগ দিচ্ছে, ভোগ নিবেদন করছে, তাই আমাদের সবাইকে বললো বেরিয়ে যেতে ঠাকুর ঘর থেকে। তো আমরা এখন এই ঘরে এসে বসে আছি। পুজো প্রায় কমপ্লিট হতে চলেছে।
এ দেখো এখন সন্ধেবেলা, তো আমাদের ওবেলা পুজো হওয়ার পর এতটা ক্লান্ত ছিলাম, সবাই প্রসাদ প্রসাদ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো তাই সন্ধ্যাবেলা আবার ঘুম থেকে উঠে ভিডিও করলাম। ঘুম থেকে মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, হ্যাঁ ঘুম তো আর সেরকম হয়নি, জাস্ট একটু শুয়েছিলাম। তো এ দেখো এদিকে এখন ফ্রাইড রাইস করলাম আবার, কারণ রাতে সবাই খাবে, ওবেলা প্রসাদ খেয়ে আর কেউ কিছু খেতে পারিনি, যেহেতু চারটে বেজে গেছিলো। তাই সবাই বললো যে রাতেই একবারে পুরো সব খাওয়া দাওয়া করবে, তো ওবেলা অল্প অল্প প্রসাদ খেয়ে দিল। তো চলো দেখাই তোমাদের কি কি এখন হলো। এখনো লুচি ভাজছে আমার বর আর আমার মাসি, দুজনে মিলে লুচি ভাজছে। চলো দেখাই। এ দেখো এখানে এক কড়া ফ্রাইড রাইস রয়েছে, আবার এদিকে রয়েছে এক গামলা, এদিকে আলুর দম রয়েছে, এখন আলুর দম করা হবে। আর এই যে খিচুড়ি রয়েছে। এই যে এদিকে লুচি ভাজা হচ্ছে।